ফেরাউনের নাতিপুতিরা তো আছেই, কি বলেন ঠিক কিনা? ফেরাউনের নাতিপুতিরা আছে যারা এ যাবৎ ওলামায়ে কেরামের মুখ বন্ধ রাখছিল, কি বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম কথা বলতে পারে নাই মুখ ফুটে, কোরআনের কথা বললেই বলতো রাজনীতি মনে হয় করতেছে, কি বলেন ঠিক কিনা? কোরআনের কথা বললেই বলতো রাজনীতি করতেছে। তাদেরকে বিভিন্নভাবে পেরেশানি করত, ঠেকে দিত। শুধু কি তাই, জেলের ভয় দেখাইতো। ফেরাউনের গোষ্ঠীরা শুধু জেলের ভয় দেখায়, জেলের ভিতরে নিয়ে তাদেরকে বিভিন্নভাবে কষ্ট। সাধারণ মানুষ তো কষ্ট পাইছেই, হক ওলামায়ে কেরাম যারা দিন প্রচার করেছে, কোরআন প্রচার করেছে, এই কোরআনকে ঠেকানোর জন্য, দিনকে ঠেকানোর জন্য তারা বিভিন্ন বুদ্ধি আটাইছে, কি বলেন ঠিক কিনা? কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাইদি, কি বলেন, আল্লামা মামুনুল হক সহ অনেক হক ওলামায়ে কেরাম কেরামদেরকে তারা আটকায় রাখছে, কষ্ট দিছে। এই কষ্টটা আল্লাহ তাআলা দেখছেন কি দেখেন নাই? দেখছেন। আহারে, তাদেরকে কিন্তু টিকতে দেওয়া হয় নাই, কি বলেন? আজকে হুজুররা কথা বললেই তারা বলে যে তাদের নামে গীবত করতেছে। আসলে কি গীবত? মূর্খ নাদান, সে গীবতটা বোঝেই না, সে গীবত বোঝেই না। আজকে কোথায় গেল সেই বড় বড় কথা? আজকে কোথায় গেল সেই সময়ের গর্ব অহংকার? সব আল্লাহ রব্বুল আলামিন ধূলিসাৎ করে দিছে। তারা শিক্ষা নেয় নাই। ফেরাউন, হামান, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের থেকে তারা শিক্ষা গ্রহণ করে নাই। তারা মনে করছে যে আমাদের জীবন এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে টিকতে দিবে না। আল্লাহ তাআলা বলেন কিছুদূর চলো, তারপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ঠেকায় দিব। কি বলেন? তাদেরকে ঠেকায় দিছে। তাদের সব আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখকে বন্ধ করে দিছে। শুধু কি তারাই, তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। সাম্প্রতিক যারা আছে তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আলেম ওলামাকে কখনো ঠেকানো যাবে না, কোরআনকে ঠেকানো যাবে না, হাদিসকে ঠেকানো যাবে না। এরা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত দাউদ পয়গাম্বরকে ডাক দিয়ে বলল, হুজুর।